হ্যালো গাইস, এই যে আমার হাতে টাকা দেখতে পারতেছেন, মনের অনেক দিনের একটা স্বপ্ন আজকে আমার পুরো হইতে যাচ্ছে ইনশাআল্লাহ। এই যে আমার হাতে অনেকগুলো টাকা দেখতেছেন, কত টাকা পরে জানাবো আমি, তো আনুমানিকভাবে বুঝতে পারতেছেন অনেক টাকা। ইনশাল্লাহ অনেক সাধনার পরে আমার হচ্ছে স্বপ্নটা পূরণ হবে। তো দেখতে থাকুন কি সেই স্বপ্নটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সেই স্বপ্নের পার্সেলটা নিতে এই যে এখনই চলে আসবে আমার স্বপ্নের পার্সেল। এই যে আমার সে স্বপ্নের পার্সেল চলে এসেছে আমার ভাইয়া। আমি মালটা হচ্ছে খুলে চেক করে নেব। এই যে আমার ভাইয়া মালটা খুলে চেক করে দিচ্ছে, দেখতে থাকেন যে কি আছে এর ভিতরে। মোট দুইটা পার্সেল আসছে আমার, মোট তিনটা। আগে একদিন রিসিভ করছি একটা, তো ওইটা আমি এখনও দেখাই নাই আপনাদের, ওইটাও একটা আমার স্বপ্নের জিনিস। আর আজকে দুইটা আসছে, একটা হচ্ছে আমার একজনের সারপ্রাইজ দেওয়ার জন্য, আর এটা আমি নিজেই সারপ্রাইজ। এই যে ছবি দেখে মনে হচ্ছে এই যে আমার সে স্বপ্নের ড্রোন। এই যে ভাই আমার নিজের হাতে খুলেই দেখাচ্ছে। খোলেন খোলেন, আপনি খোলেন, সমস্যা নেই, আপনি খোলেন। এই যে আমার সেই না বলা কথা আপনাদের বলছিলাম, স্বপ্নের ড্রোন। ও দিতে বলেছি কি কালার আর দিচ্ছে কি। সেফটি গার্ড, এটা হচ্ছে সেফটি গার্ড, পাখার সেফটি গার্ড। এই যে কি করলো, এই যে আমার সেই স্বপ্নের ড্রোন ক্যামেরা। ভাই মেলান তো, এটা একটু মেলান মেলান, আমি ধরতেছি, হ্যাঁ মেলান, পাখাগুলো মেলান। হ্যাঁ মেলান। দেখেন আমার সে স্বপ্নের ড্রোন, আলহামদুলিল্লাহ এই মাত্র হাতে পেয়ে গেছি। এই যে দেখেন আমার সে স্বপ্নের ড্রোন, আলহামদুলিল্লাহ। কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল, কালারটা মিললো না, কালারের সাথে মিলেনি আমার। তারপরও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ যা পাইছি। অন করেন তো ভাই, অন করেন তো, চার্জ তো আছেই। এই যে পাওয়ার সামনে ধরছি, ব্যাক অন করেন, দেখেন। আলহামদুলিল্লাহ, দেখেন সাইডটা জ্বলতেছে না পাকা, জ্বলতেছে আলহামদুলিল্লাহ। ওকে ঠিক আছে, অফ করে দেন, আর চাপ দেন, হ্যাঁ হয়েছে। যাই হোক, মালটা সঠিক আছে, কিন্তু কালারটা একটু মেলে নাই, তাতেও কোনো দুঃখ নেই আমার, আলহামদুলিল্লাহ। ওর ভিতরে রাখেন ওই যে, এবার এই দেখেন, ওই যে ওইটা মানে ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি না।
ওকে, এটা হচ্ছে, ও ঠিক আছে। এই যে এইটা, এইটা, এইটা উঠুন তুমি মোবাইল রাখার জন্য। ওইটা, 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 হ্যাঁ, ওইটা, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ওকে, ঠিক আছে। এই যে ভাইয়ার টাকা বুঝাই দিলাম, ভাইয়া টাকা গুনে নিয়ে নিল। এই যে ভাইয়ার টাকা, ভাই তাহলে টাকা বুঝে পাইছেন না?
জি ভাই।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।